এই শীতের সকালে কনকনে ঠান্ডায় যখন আমরা বাইরে বার হতে ভয় পাই, তখন কিন্তু কৃষকরা তাদের কাজ করে যায়। এই ঘন কুয়াশার মধ্যে যেখানে চারিদিকে দেখা যায় না, তার মধ্যেই তারা কাজ করে চলেছে। ধান বাঁধাই এবং বোঝা মাথায় করে তাদের উঠানে এনে ফেলা। ঠান্ডাকে আমরা ভয় পেলেও তারা কিন্তু ভয় পায় না। তাদের নিত্য নৈমিত্তিক যে কাজ, সেটা কিন্তু তাদের করে যেতে হবে। কুয়াশা বা ঠান্ডার কথা তো বললাম, কিন্তু সূর্যের উত্তাপ, দিনের বেলাতে সূর্যের উত্তাপ কিন্তু প্রখর, শীতের দিনে উত্তাপ কিন্তু প্রখর হয়। সেই উত্তাপকে অগ্রাহ্য করেও কিন্তু তাদের মাঠে কাজ করে যেতে হয়। এখন গ্রামের মাঠে চারিদিকে সোনালি আভায় ছড়িয়ে পড়েছে শুধু ধান আর ধান। সেই ধান তোলা থেকে শুরু করে বাড়িতে নিয়ে যাওয়া, ঝাড়াই মাড়াই সমস্ত কিছু কাজ করতে এখন কৃষকরা ব্যস্ত। গ্রাম্য প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে নিজে বিভোর হয়ে যাই, মনে হয় মিশে গেছি ওই সবুজের ক্ষেত্রে, ওই সোনালি বর্ণের আভা যে ধান ক্ষেতের মধ্যে। যতদূর চোখ যায় শুধু দেখা যায় সোনালি রং, সোনালি আভা, ধান ক্ষেত, মাঠের পর মাঠ পড়ে আছে, সেখানে কাজ করছে আমাদের কৃষকরা। রোদ, ঝড়, বৃষ্টি, ঠান্ডাকে উপেক্ষা করে তারা কাজ করেছে তাদের দৈনন্দিন জীবনের কাজ, শুধুমাত্র তাদের সংসার জীবিকা নির্ভর করার জন্য। হাই আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি জয়নাল গাজী। আমি আপনাদের সামনে তুলে ধরলাম সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামের একটি প্রকাণ্ড মাঠ, যেখানে ছড়িয়ে আছে সোনালি রঙের আভা, যেখানে ছড়িয়ে আছে শুধু ধান ক্ষেত। সেখানে কাজ করে চলেছে আমাদের সোনার কৃষকরা, যে কৃষকরা মাঠে ধান ফলিয়ে আমাদের মুখে অন্ন তুলে দেয়। এই রোদ, এই ঝড়, এই বৃষ্টি, এই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু তারা মাঠে কাজ করেছে। ধান কেটে সারি সারি তারা মাঠে রেখে দিয়েছে। পরে এই ধানগুলো কিন্তু তারা বাঁধবে, বেঁধে তারা মাথায় বোঝা তুলে নিয়ে বোঝায় করে তারা নিয়ে চলে যাবে তাদের বাড়িতে। সেখানে গিয়ে কিন্তু তারা ধান ঝাড়াই মাড়াই করবে এবং সেগুলো বিক্রি করে তাদের তাদের জীবিকা নির্বাহ করবে তারা। এই পাশে দেখতে পাচ্ছেন আমার বাড়ি, আমার বাড়ির ঠিক পাশেই মাঠ, আমার বাড়ির পুকুর, নারকেল গাছ, বাগানে বাগানে পরিপূর্ণ। বিগত বর্ষাকালে আমি ধান রোয়ার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু যদি ধান কাটার চিত্রটা না দিই তাহলে হয়তো গল্পটা অসমাপ্ত থেকে যাবে। তাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম আর একটা চিত্র, যে চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পাবেন কিভাবে কৃষকরা ধান কাটছে, ধানগুলো এখানে ফেলেছে এবং এই ধানগুলোকে তারা তুলে নিয়ে যাবে তাদের বাড়িতে। সারি সারি ধান কিন্তু তারা ফেলে রেখেছে, এখানে কেটে ফেলে রেখেছে, পরে কিন্তু এগুলো বেঁধে তারা নিয়ে যাবে। দেখুন কৃষকরা কিন্তু মাঠে কাজ করছে, এই রোদেও কিন্তু কাজ করছে। প্রথমে দেখিয়েছি কুয়াশাচ্ছন্ন সকালে তারা কাজ করছে, এখন দেখতে পাচ্ছেন রৌদ্রের মধ্যে কিন্তু তারা কাজ করে চলেছে। আজ তবে এইটুকুই আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের চিত্রটা অন্যান্য আপনাদের বন্ধুদের সামনে তুলে ধরবেন। আজ এইটুকুই, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।